আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং অনেকে আছেন আপনারা আগামীকাল ঈদের শেষ বিয়ের কেনাকাটা করতে আসবেন। তো আগামীকাল হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে এবং এই মুহূর্তে আছে আমাদের চারতলার বড় শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আগামীকাল লেহেঙ্গার মধ্যে আপনারা বড় ধরনের অফার পাবেন। এবং আগামীকাল আপনাদের জন্য দামি দামি ব্রাইডাল লেহেঙ্গা, যে লেহেঙ্গাগুলো ৮,০০০ ১০,০০০ টাকার লেহেঙ্গাগুলো, আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে লেহেঙ্গাগুলো দেখাবো এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা। আগামীকাল শুক্রবারের জন্য সবচেয়ে বড় একটি স্পেশাল অফার থাকবে, মাত্র ৩৫০০ টাকায় থাকবে আজকের এই ভিডিওর সব লেহেঙ্গার কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে, সম্পূর্ণ পেঁয়াজ কালার, জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং প্রত্যেকটা লেহেঙ্গা দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এবং can can set up করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গায়। এই লেহেঙ্গা ৮,০০০ ১০,০০০ টাকার লেহেঙ্গা, যেটা আমরা আগামীকালকের জন্য, আগামীকাল শুক্রবার আপনারা অনেকে আছেন আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন, আগামীকালকের জন্য আমরা এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে ৩৫০০ টাকায় দিচ্ছি। দোপাট্টা দেখেন, মসলিনের মধ্যে দোপাট্টা, সবচেয়ে বড় একটা অফার থাকবে আগামীকাল আমাদের চারতলায়। এটা টপসের প্যানেল, এটা দেখেন, এটা টপসের panel, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ। এটার কালারটা দেখেন ফুল হোয়াইট কালারের মধ্যে, এটা ওয়াও অনেক সুন্দর। আপনারা চাইলে এই লেহেঙ্গাগুলো গাউনেও কনভার্ট করতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ সিলভার জারদৌসি জরিতে কাজ করা আছে প্রত্যেকটা লেহেঙ্গা, এগুলা দামি দামি লেহেঙ্গা। দোপাট্টার কাজটা দেখেন কি করছে, এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস, একটা শাড়ি স্টাইলে গর্জিয়াস কাজ করা থাকবে দোপাট্টা। মাত্র ৩৫০০ টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি ৩৫০০ টাকায়। এটা দেখেন, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেক কালেকশন আছে এখানে দেখেন, অনেক কালেকশন আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। এই লেহেঙ্গাটা দেখেন, আপনারা অনেকে হলুদের প্রোগ্রামের জন্য লেহেঙ্গা চান, এই হলুদের লেহেঙ্গা এটা বাইরে থেকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ৮,০০০ ১০,০০০ টাকা লাগবে এটা বাইরে থেকে নিতে হলে। আমরা অফারে দিচ্ছি ৩৫০০ টাকা। এটা ইয়েলো লেহেঙ্গা দেখেন, খুবই চমৎকার একটা লেহেঙ্গা, সিলভার জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, টপ দোপাট্টা থাকবে এটা। অনেক কালার কম্বিনেশন পাবেন আপনারা। এটা হচ্ছে রেডিশ মারুন টাইপের একটা কালার, ওয়াও ডিজাইনটা দেখেন কি করছে, সম্পূর্ণ রাজকীয় টাইপের একটা ডিজাইন করা আছে। মাত্র ৩৫০০ টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। অনেক কালেকশন আছে। এটার কালারটা দেখেন পেস্ট কালারের মধ্যে সিলভার জরি এবং একটা কন্ট্রাস্ট সুতার কাজ করা থাকবে এটার মধ্যে, গোল্ডেন জরি প্লাস কন্ট্রাস্ট সুতার কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এগুলা। মাত্র ৩৫০০ টাকা দিচ্ছি এই লেহেঙ্গাগুলো, মাত্র ৩৫০০। এটা হচ্ছে গ্রিন কালার, এটা একটু লাইট গ্রিন টাইপের একটা কালার, অনেকে এই গ্রিনটা বেশি পছন্দ করেন, লাইট গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার। ৩৫০০ টাকা অফার। এগুলা চাইলে ৬,০০০ ৭,০০০ টাকাও সেল করতে পারতাম, যেহেতু আপনারা সবসময় আমাদের কাছ থেকে অফার চান, আমরাও সবসময় অফার দিতে পছন্দ করি।
ঈদের অফার না এটা।
ঈদের একটা অগ্রিম অফার দিলাম আমরা আপনাদেরকে। অনেকে ঈদের মধ্যে লেহেঙ্গা পরতে চান, এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন। যে কোনো পার্টি ওকেশন আপনারা যে কোনো ব্রাইডাল প্রোগ্রামে লেহেঙ্গাগুলো ইউজ করতে পারবেন। এটা বেবি পিঙ্ক কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাত্র ৩৫০০ টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো।
আর অনেকে ঈদের ভিডিও দেখে আসে, পুরোনো ভিডিও কিন্তু মাল পাবে না।
হ্যাঁ, এবং অনেকে আছেন যারা দেখা যায় অনেক আগের ভিডিও দেখে আসেন, তখন ওই কালেকশন থাকে না। তো এটার জন্য আমরা প্রতিনিয়ত আপডেট ভিডিও আপলোড দেই, আপডেট কালেকশনের লাইভে দেখাই দেই, ইভেন রিলসের মাধ্যমে আপলোড দেই। তো অবশ্যই ওই ভিডিওগুলো দেখে আপনারা আপডেট কালেকশনগুলো নেওয়ার চেষ্টা করবেন। এটার কালারটা মেহেদি টাইপের একটা কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে।
ওটাগুলো ভাইয়া মেরুনটা
প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। মাত্র 3500 টাকা থাকবে এই লেহেঙ্গাগুলো, মাত্র 3500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এটা সম্পূর্ণ রেডিশ মেরুন কালার, বাও সেই লেভেলে সুন্দর, গর্জিয়াস কাজ করা, ব্রাইডালের একটা লেহেঙ্গা, সম্পূর্ণ গোল্ডেন জরি দিয়ে কাজ করা, যেটা রুসি জরি দিয়ে কাজ করা আছে।
ব্রাইডাল লেহেঙ্গা,
মাত্র 3500 টাকা থাকবে এই লেহেঙ্গাগুলো।
এখানে কিন্তু অনেক আছে, দেখাবো অনেক আছে, সারাদিন দেখে শেষ হবে না, সারাদিন দেখালে শেষ হবে না এত কালেকশন।
এখানে অনেক কালেকশন, একটা ভিডিওতে সব কালেকশন আসলে দেখানো সম্ভব না, জাস্ট আমরা একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। শোরুমে আসতে আরও কালেকশন দেখতে পারবেন আগামীকাল শুক্রবার, এবং আমাদের শোরুম কিন্তু ওপেন হয় বরাবরের মতো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং আমাদের এখন থেকে ইনশাল্লাহ চাঁদ রাত অবধি পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।